তিলোত্তমার বিচার চেয়ে সরব হচ্ছে গোটা দেশ। এখন গোটা কলকাতা জুড়ে, শুধু কলকাতা কেন বলবো, পুরো দেশ জুড়ে জায়গায় জায়গায় নানাভাবে মিছিল হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। তারা প্রত্যেকে বলছে we want justice. তার মধ্যে রয়েছে বিশিষ্ট মানুষজন, শুধু সাধারণ মানুষরাই নয়। জানি না এটার বিচার কিভাবে হবে, কতদিন পর হবে, সেটা আমাদের কারোর কাছেই জানা নেই। কিন্তু এই প্রথম একজনের জন্য গোটা দেশ উত্তাল হয়েছে। সব থেকে বড় কথা, গোটা দেশ না, এখন বিদেশেও ছড়িয়ে গেছে এই প্রতিবাদ। এখন আমেরিকা, ব্রিটেনেও আরজিকর কাণ্ডের প্রতিবাদ শুরু হয়েছে। বিচার চেয়ে নয় দেশের মানুষ মানববন্ধন করছে। আমেরিকার চৌত্রিশটি জায়গার মানুষ জমায়েত হবেন। তার মধ্যে রয়েছে Boston, Chicago, New York City, আটলান্টার মতো শহর। ব্রিটেনের চোদ্দটি জায়গায় জমায়েত হবে সাধারণ মানুষ। তারা প্রত্যেকে চাইছে তিলোত্তমার বিচার হোক। ওই একজনকে নিয়ে আসা হলো, একজনকে জেলে পুরে দেওয়া হলো, তাকেই বলা হলো সেই সব কিছু করেছে, এটা তো বিচার নয় না। আমাদের মুখ্যমন্ত্রীও বলছেন যে একজনই দোষী, কিন্তু তা তো নয়। আজকে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে বরখাস্ত করা হয়েছে, কিন্তু মূল কথা হচ্ছে তিলোত্তমা কি বিচার পাচ্ছে? আমরা প্রত্যেকেই চাইছি তিলোত্তমা বিচার পাক, সেটা প্রত্যেকে মুখ্যমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন, সেটা প্রত্যেকে সব জায়গায় বলছে তিলোত্তমা বিচার পাক। এবং এই বিচার চেয়ে আজকে আমাদের দেশ ছড়িয়ে বিদেশে ছড়িয়ে যাচ্ছে। প্রত্যেকে চাইছে তিলোত্তমা বিচার পাক।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত চোদ্দই আগস্ট রাত দখল করেছিলেন মহিলারা। রাজ্যের বিভিন্ন প্রান্তে রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হন। রাজ্য ছাড়িয়ে দেশের বিভিন্ন জায়গায় সেই ছবি দেখা গিয়েছে। মঙ্গলবার আবার উল্টোডাঙ্গা থেকে ইএম বাইপাসের বিভিন্ন স্থানে দেখা যায় মানববন্ধন প্রতিবাদ কর্মসূচি। এবার রাজ্য দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতে দেখা যাবে আরজিকর কাণ্ডে বিচার চেয়ে প্রতিবাদ। আগামী আটই সেপ্টেম্বর আমেরিকা, ব্রিটেন সহ নয় দেশে হবে মানববন্ধন কর্মসূচি।
আমেরিকার চৌত্রিশটি জায়গায় মানুষ জমায়েত হবেন। তার মধ্যে রয়েছে Boston, Chicago, New York City, আটলান্টার মতো শহর। ব্রিটেনের চোদ্দটি জায়গায় জমায়েত হবেন সাধারণ মানুষ। তার মধ্যে রয়েছে লিভারপুল, ম্যানচেস্টার, লন্ডনের মতো স্থান। এই দুই দেশের বিভিন্ন জায়গায় ছাড়াও আরও কয়েকটি দেশে আরজিকর কাণ্ডে বিচার চেয়ে পথে নামবেন সাধারণ মানুষ। Ireland, Canada, Germany, Switzerland, Japan, Australia এবং নিউজিল্যান্ডের রাজপথে নামবেন সাধারণ মানুষ। মানববন্ধনের মাধ্যমে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাবেন। স্থানীয় সময় বিকেল পাঁচটায় প্রতিবাদ এই কর্মসূচি হবে। গত নয় আগস্ট আরজিকরের সেমিনার হল থেকে তিলোত্তমার দেহ উদ্ধার হয়। জুনিয়র এই ডাক্তারের নৃশংস পরিণতির প্রতিবাদে সরব হন সাধারণ মানুষ। মঙ্গলবারই রাজ্যের শাসক দল ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল পাশ করেছে বিধানসভায়। তবে আরজিকর কাণ্ডে বিচার চেয়ে প্রতিবাদ চলছে। বুধবার রাতে এক ঘন্টা বাড়িতে আলো বন্ধ রেখে প্রতিবাদের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। বুধবার কলকাতার বিভিন্ন জায়গায় রাত দখল কর্মসূচিও রয়েছে। বৃহস্পতিবার আরজিকর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চে শুনানি হবে। আরজিকর কাণ্ডে শতপ্রণোদিত পদক্ষেপ করেছে দেশের শীর্ষ আদালত। বৃহস্পতিবার শুনানিতে কি হয় সেদিকেও তাকিয়ে সবাই।